হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। পয়লা বৈশাখের দিন হালখাতা করেই চলে গেছিলাম বাড়ির সামনেই ডিনার করতে, the pleasure palette রেস্টুরেন্টে। একটা সুন্দর কুর্তি পরে সাজুগুজু করে চলে গেছিলাম। আর এই কুর্তিটা আমি কিনেছিলাম শান্তিনিকেতন থেকে। সেই ব্লগটাও খুব শিগগিরই তোমাদের সামনে আসবে। আর আমার ছোট্ট বাবিসোনা কেমন সেজেছে তোমরা দেখে নাও। ও প্রথমেই চলে গেল হ্যান্ড ওয়াশ করতে, কারণ ও একা একাই আজ ডিনার করবে, সেটাই তার ছিল বায়না। তোমাদেরকে দেখিয়ে দিই রেস্টুরেন্টটা কি সুন্দর সাজানো ছিল। আর সেদিন চলছিল পয়লা বৈশাখের অফার বেঙ্গলি থালিতে, কিন্তু আমরা আর বেঙ্গলি থালি খাইনি, আমরা খেয়েছিলাম চাইনিজ। চাইনিজে আমরা নিয়ে নিয়েছিলাম চিলি ফিশ। বাবির এটা ছিল ভীষণ পছন্দের, ও এর আগেও এটা খেয়েছে। তারপরেই আমাদের মোস্ট ফেভারিট ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ফেভারিট আইটেমগুলোই খেয়েছিলাম সেদিনকে ডিনারে। বাইরের খাবার তো সে খুবই পছন্দ করে, বাড়িতে না খেলেই হলো, তাই যাই দেবো তাই তার ফেভারিট। তার অর্ডার ছিল, সে নাকি জুস খাবে, তাই পাপা তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দিল তার জন্য একটা ঠান্ডা ঠান্ডা জুস, আর নিজেই খেয়ে যাচ্ছে, আমাদের তো মোটেই দিচ্ছে না।
মুখটা বড় তো।
হ্যাঁ, রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ ভালো ছিল আর খাবারগুলোও ছিল খুব টেস্টি। একদম জিটি রোডের উপরে, ঠিক হিন্দমোটরের কাছাকাছি। তোমরা গুগল সার্চ করলে পেয়ে যাবে। আমার ব্লগটা কেমন লাগলো জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।